আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা। তো একটি লং ভিডিও দিয়েছি, তিন মিনিটের একটি ভিডিও। আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদেরকে অবশ্যই লং ভিডিও দিতে হবে। যদি না আমরা লং ভিডিও দিই নিয়মিত বা একদিন পর একদিন বা সপ্তাহে দুইটা, তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তো এই যে বাগানটি দেখতেছেন, এটি হচ্ছে একটি এই পাঁচমিশালি বাগান, মানে এই বাগানের ভিতরে সব কিছুই আছে। তো এই বাগানটি হচ্ছে আমরা আমরা যে যার কাজ করি, আমাদের যে মালিক, তাদের বাগান। তো আসলে তার খুবই শখ এই বাগান, গাছপালা, শাকসবজি এগুলা তার অনেক শখ। তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সে এই বাগানের পিছনে যে পরিমাণ টাকা খরচ করছে, তো ওই অনুযায়ী মানে ফসল সে ট্রাক বইটা আনতে পারতো। তারপরে এটা শখের বিষয়, এই জন্য সে করেছে। মানে অনেক প্রচুর টাকা খরচ করে এই বাগানের পিছনে। আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, তারপরে আপনি শাকসবজি, মানে সব কিছুই সে এখানে রোপণ করেছে।
হ্যাঁ।
কিন্তু তেমন হয় না, কারণ যেহেতু এক এক জায়গার ভিতরে সব পাঁচমিশালি যে লাগাইছে গাছপালা, চারা, শাকসবজি, এই জন্য ঠিকমতো হয় না। তো আম গাছে কিন্তু ভালো আম ধরেছে, আমের বোল এসেছে, সেটা কিন্তু মানে ভালো। আর এই যে লিচু গাছটা দেখছেন, এটা তেমন কোনো বোল আসেনি, ফুল আসেনি, মোটামুটি দুই তিন ছড়া বের হইছে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন নিয়মিত বা একদিন পর একদিন লং ভিডিও দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।